সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারেও আমরা দুর্গাপুজো উদযাপন করছি।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ ब्रह्मदेवाय नमो नमः।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন, তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্ত্যলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য। অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব! অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি, ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার। দেবরাজ ইন্দ্র, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর। তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল এক দানব। এইভাবে মহারণের জন্য তৈরি হলেন মহিষাসুর।
ॐ शङ्कर्ये नमः। ॐ श्रीकर्ये नमः। ॐ सात्वै नमः। ॐ सातोदये नमः।
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
ত্রিভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ পাতালের অধীশ্বর আমি মহিষাসুর।
তুমি প্রতিটি নিজের শরীরে, হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।